india today ম্যাগাজিনের 2023-এর সেরা নিউজ মেকার নির্বাচিত হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ইন্টারভিউ নিয়েছেন রাজ চেন্নাপ্পা। পরিকল্পনাবিদ মোদি। রাজনীতিতে আসার সময় মোদি ছিলেন তুখোড় পরিকল্পনাবিদ। 2023 সালের শুরুতে rahul gandhi র ভারত জোড়ো যাত্রার দ্বারা উজ্জীবিত কংগ্রেস যখন 2022 সালের ডিসেম্বরে হিমাচল প্রদেশে এবং 2023 সালের মে মাসে কর্ণাটকে বিধানসভা নির্বাচনে জয়লাভ করে একটি উৎসাহী প্রত্যাবর্তন করেছিল, তখন বিজেপি দৃঢ়তার লক্ষণ দেখিয়েছিল। 2023-এর জুলাই মাসে একটি নতুন Indian National Development Inclusive Alliance গঠনের মাধ্যমে বিজেপির জন্য হুমকির উদ্ভব হয়। ইন্ডিয়া একটি 28 দলীয় জোট, যাতে কংগ্রেস এবং মোদির বিরোধী সমস্ত প্রধান আঞ্চলিক দল অন্তর্ভুক্ত ছিল। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তাঁর রাজ্যের জাত সমীক্ষাকে অবাধ করার পরে অন্যান্য অনগ্রসর শ্রেণীর একটি মণ্ডল সংরক্ষণ বৃদ্ধির শক্তিশালী বর্ণনা ছিল এই বিজেপি বিরোধী জোট গঠনের মধ্যে। এটি প্রকাশ করেছে যে ওবিসিরা জনসংখ্যার 65% গঠন করে, কিন্তু তাদের সংরক্ষণের কোটা ছিল মাত্র 27%। নভেম্বরে নির্বাচনে যাওয়া মধ্যপ্রদেশ, রাজস্থান এবং ছত্তিশগড়ের হিন্দি বলয়ের রাজ্যগুলির জন্য লড়াইয়ে জয়লাভ করে বিরোধীদের পদযাত্রাকে আটকানো মোদি এবং বিজেপির পক্ষে ছিল গুরুত্বপূর্ণ। বিজেপি কোনো রাজ্য নেতাকে প্রজেক্ট না করার সিদ্ধান্ত নিয়েছে এবং মোদিকে দলের প্রধান মুখ করেছে। তিনি এই রাজ্যগুলিতে 34টির মতো সমাবেশে ভাষণ দিয়েছেন। বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুশীল কুমার মোদী, যাকে মধ্যপ্রদেশ নির্বাচনে সাহায্য করার জন্য নিযুক্ত করা হয়েছিল, প্রধানমন্ত্রী কিভাবে জনতার সঙ্গে যুক্ত ছিলেন তা দেখে অবাক হয়েছিলেন তিনি। তিনি বলেছেন, মোদিজি জনগণের স্পন্দন জানেন এবং দেশের সামাজিক গতিশীলতা খুব ভালোভাবে বোঝেন। তার প্রতিটি বক্তৃতা নতুন ধারণায় ভরা এবং তিনি সমাবেশে যা বলেছেন তা তিনি খুব কমই পুনরাবৃত্তি করেন। এই নির্বাচনের সময় মোদিজি চতুরতার সঙ্গে কংগ্রেসের কল্যাণের গ্যারান্টিগুলিকে বরাদ্দ করেন, যা কর্ণাটকের মন জয় করেছিল, যাকে তিনি মোদি কি গ্যারান্টি নামে অভিহিত করেছিলেন।
বিশ্বগুরু মোদি ভালোভাবে বলা যায় যে এটি যুদ্ধের যুগ নয়। প্রধানমন্ত্রী সঠিক জায়গায় আঘাত করেছে। উচ্চ নৈতিক ভিত্তি বজায় রেখে রাশিয়া এবং আমেরিকা উভয় পক্ষকে দিয়েই ভারতের দৃষ্টিভঙ্গির প্রশংসা করাতে পেরেছেন। ইউক্রেন এবং গাজা যুদ্ধ কিভাবে নিষ্পত্তি করা যেতে পারে জানতে চাওয়া হলে মোদি সাক্ষাৎকারে বলেন, ভয় ও জবরদস্তি থেকে মুক্ত পরিবেশে মতপার্থক্য সমাধানের জন্য পছন্দের পথ হিসেবে সৎ আলোচনা এবং আন্তরিক কূটনীতির আহ্বান জানান। কিন্তু সন্ত্রাসবাদ এবং সীমান্তে অনুপ্রবেশের বিষয়ে ভারতের অবস্থানকে লঘু না করার জন্য তিনি সতর্কতার সঙ্গে তার উত্তরগুলিকে গুরুত্ব দিয়ে বলেছেন, কূটনীতিকে প্রাধান্য দেওয়ার অর্থ এই নয় যে সন্ত্রাসবাদ এবং আঞ্চলিক অখণ্ডতার ক্ষেত্রে আমরা আপোষ করি। তার প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্ক এখন অনেকটা একটি মিশ্র ব্যাগ। তাই চীন এবং পাকিস্তানের সরাসরি নাম উল্লেখ না করে মোদি বলেছিলেন যে তাদের সঙ্গে তার পথ ছিল প্রয়োজনে গঠনমূলক এবং সহযোগিতামূলক হওয়া এবং একইভাবে প্রয়োজনে দৃঢ় ও অবিচল থাকা। এর আগে 2023-এর জুলাই মাসে তিনি এবং আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন প্রতিরক্ষা, মহাকাশ এবং সমালোচনামূলক প্রযুক্তিতে একটি চুক্তিতে স্বাক্ষর করার সময় মোদি আমেরিকা যুক্তরাষ্ট্রে যান। একজন ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে এটি ছিল সবচেয়ে সফল সফর। এই চুক্তিগুলির মধ্যে রয়েছে তেজস MK2 হালকা যুদ্ধ বিমানের জন্য GE 414 jet engine তৈরির জন্য একটি সহ উৎপাদন সুবিধা স্থাপন করা। কিন্তু কূটনৈতিক বিপর্যয়ও ছিল। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বিব্রতকর অভিযোগ তুলেছেন যে একজন ভারতীয় সরকারি এজেন্ট কানাডিয়ান নাগরিক তথা শিখ জঙ্গি হরজিৎ সিং নিজ্জরের হত্যায় মদদ দিয়েছিল। আমেরিকার নাগরিক তথা শিখ কট্টরপন্থী গুরপতবন্ত সিং পান্নুনকে হত্যার ষড়যন্ত্রের বিষয়ে আমেরিকার সরকারের কাছে একই অভিযোগ ছিল। মোদী সরকার এই অভিযোগ অস্বীকার করেছে এবং জানিয়ে দিয়েছে যে প্রমাণ দেওয়া হলে ভারত এ বিষয়ে তদন্ত করবে।
মোদি গ্যারেন্টি। সামনে থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নেতৃত্ব দিয়ে গো বলয়ের তিনটি রাজ্যেই বিজেপিকে উল্লেখযোগ্য জয় এনে দিয়েছেন। বিরোধী কংগ্রেসের ক্রমবর্ধমান নির্বাচনী আস্থাকে কার্যত ধুলোয় উড়িয়ে দিয়ে বিজেপি বাজিমাত করেছে। মোদি তার ভূমিকা সম্পর্কে বিনয়ীভাবে বলেছেন, সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বিজয় আসে, তাই আমাকে কৃতিত্ব দেওয়া অন্যায় হবে। এটা আমাদের কর্মকর্তাদের এবং তাদের কঠোর পরিশ্রমের ফল। 2024 সালের নির্বাচনের জন্য মোদি গ্যারেন্টি কি হবে জানতে চাইলে প্রধানমন্ত্রী গম্ভীর হয়েছিলেন এবং বলেছিলেন, আমার জন্য গ্যারান্টি নিছক শব্দ বা নির্বাচনী প্রতিশ্রুতি বা নির্বাচনে জয়ের ফর্মুলা নয়। আমি যখন গ্যারান্টির কথা বলি তখন আমি নিজেকে তাতে আবদ্ধ করি। এটি আমাকে ঘুমোতে দেয় না, এটি আমাকে আরও কঠোর পরিশ্রম করতে প্ররোচিত করে এবং এটি আমাকে আমার সব কিছু মানুষের জন্য দিতে পরিচালিত করে। অতীতের রাজনৈতিক দলগুলি কিভাবে তাদের আস্থা ভেঙেছে সে সম্পর্কে আজ প্রতিটি দরিদ্র মানুষ সচেতন, কিন্তু তারা সকলেই জানেন যে মোদির গ্যারেন্টিকে বিশ্বাস করা যেতে পারে। প্রধানমন্ত্রী তারপরে একটি হিন্দি বাক্যাংশ ব্যবহার করতে গিয়ে বলেছিলেন, মাখনের রেখা আঁকা সহজ, পাথরে রেখা আঁকা কঠিন, কিন্তু কঠিন তো কি হয়েছে, শুরু তো করা যাক। এটি আমি বিশ্বাস করি যা আমাকে কঠিন কাজগুলো করার প্রত্যয় দেয়। তাহলে কি 2024 সালের সাধারণ নির্বাচন বিজেপির জন্য একটি সম্পন্ন চুক্তি? সাক্ষাৎকারে মোদীকে আত্মবিশ্বাসী বলে মনে হয়েছিল, কিন্তু তিনি বলেছিলেন যে এটি নিশ্চিত করতে তাকে এবং তার দলকে কঠোর পরিশ্রম করতে হবে। প্রধানমন্ত্রী এটাই ইঙ্গিত করে যে তার পিচ একটি স্থিতিশীল এবং কর্মক্ষমতা ভিত্তিক সরকারের জন্য হবে। প্রধানমন্ত্রী বিজেপি বিরোধী ইন্ডিয়া জোট সম্পর্কে তার ম্লান দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছিলেন। তিনি বলেন, মানুষের মধ্যে ঐক্যমত রয়েছে। যে দেশে মিলিজুলি সরকারের মানে জোট সরকারের প্রয়োজন নেই। এই ধরনের সরকারের অস্থিরতার কারণে আমরা 30 বছর হারিয়েছি।
মিলিজুলি সরকারের আমলে শাসনের অভাব, তুষ্টির রাজনীতি ও দুর্নীতি দেখেছে মানুষ। তাই স্বাভাবিকভাবেই জনগণের পছন্দ বিজেপি। অন্যান্য আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে aaj tak bangla।